গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকের নিবেদন প্রজাপতয়ে_নম:। তিলোত্তমা মহানগরীর বুক ছেড়ে পেশার খাতিরে আজ বহু দূরে পাড়ি দিতে হচ্ছে তরুণ ডাক্তার নীল ওরফে নীলাদ্রি বসুকে। ডাক্তার হবার সুবাদে ওকে শপথ নিতে হয়েছিল আমৃত্যু রোগীর সেবা করবে। মুর্শিদাবাদ জেলার গ্রামীণ হসপিটালে নীলের কাজ পড়েছে। আর আজ আকাশের ভাবগতিক যেন নীলের মনের মতোই চঞ্চল পাড়া। বর্ষার ঘন মেঘের ঘন ঘটায় দিনের বেলাতেই যেন রাতের অন্ধকার নেমে এসেছে। শহর ছেড়ে ওদের গাড়ি অনেকক্ষণ হলো গ্রামের মেঠো পথ ধরেছে। ব্যাক সিটে বসে এক মনে বাইরের দিকে তাকিয়েছিল নীল। হঠাৎ ঝাঁকুনিতে ওর অগোছালো এলোমেলো ভাবনায় ছেদ পড়ে। বাড়ির ড্রাইভার রতনদা ওকে বলে,
নীল দাদাবাবু, গাড়ি আর এগোবে না বলে মনে হচ্ছে। সামনে রাস্তা কাটা, খুব বাজে অবস্থা। পায়ে হেঁটে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় দেখছি না। বর্ষা আর ঝোড়ো হাওয়ায় রাস্তার মধ্যে গাছের ডাল ভেঙে পড়েছে।
অগত্যা বৃষ্টি মাথায় রাস্তায় নেমে পড়ে ওরা দুজনে। একটু এগোবার পর উল্টো দিক থেকে একটা ভ্যান আসতে দেখে নীল ভ্যানওয়ালাকে জিজ্ঞাসা করে,
এখান থেকে হসপিটাল আর কত দূর কাকু?
জবাবে ভ্যান চালকটি জানান,
তা আরও মিনিট পনেরো তো হবে। তা আপনাদের কোথা থেকে আসা হচ্ছে শুনি এই বৃষ্টি মাথায় নিয়ে? দেখে তো মনে হচ্ছে শহরের লোক।
নীল উত্তর দেয়,
হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি কলকাতা থেকে আসছি। গ্রামের হসপিটালে নতুন ডাক্তার হিসাবে নিযুক্ত হয়েছি, সেই হেতু আসা। ও তাই বলুন, এ গায়ে নতুন আগমন। নিন, উঠে বসুন আমার ভ্যানে। আমাদের নতুন অতিথি বলে কথা, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
ভ্যান চালকটি বলে। রতনদা আর নীল গাড়ি থেকে জিনিসপত্রগুলো নামিয়ে চেপে বসে ভ্যানে। একটুখানি যেতেই চোখ পড়ে এক তরুণীর দিকে, সাইকেলে করে বেশ দ্রুত গতিতে আসছে। ওদের দেখে জিজ্ঞেস করে, ও মকবুল কাকা, কোথায় যাচ্ছ এত বৃষ্টিতে? ভ্যানে লোক নিয়ে কোথায় চললে? সে যাচ্ছ যাও, তবে বাড়ি ফিরে গরম জলে স্নান করবে, নইলে জ্বরে পড়বে আবার। এই তো কদিন আগে জ্বর থেকে উঠলে।
শহর থেকে নতুন ডাক্তার এইছে গো রাই দিদি, রাস্তায় গাছের ডাল ভেঙে পড়ে আছে বলে ওনাদের গাড়িটা এগোতে পারছে না, তাই ওনাদের হসপিটালে পৌঁছে দিতে যাচ্ছি রে মা। তুই সাবধানে বাড়ি যা। শীত গ্রীষ্ম বর্ষা, হসপিটালে গিয়ে তুই কি পাস তা শুধু আল্লাহই জানে। আল্লাহ তোর ভালো করুন।
ভ্যান চালাতে চালাতে মকবুল উত্তর দিতে থাকে। ভ্যানের পাশাপাশি সাইকেল চালাতে চালাতে মেয়েটা বলে, হসপিটালে গিয়ে একটা অদ্ভুত রকমের ভালো লাগা খুঁজে পাই জানো মকবুল কাকা। ওই ভালো লাগাতে সব পেয়েছি সুখ পাই আমি। দিনের শেষে পরম শান্তিতে ঘুমাতে পারি, যে সুখটা কোনো মূল্যের মাইনের চাকরিতে আমি খুঁজে পাই না। তাই তো শহরে দু দুটো চাকরি ছেড়ে আবার ফিরে এলাম এই গ্রামে। এখন চললাম কাকা। একটু থেমে নীলের দিকে তাকিয়ে মেয়েটা আবার বলে, আসি ডাক্তারবাবু, ভালো থাকবেন আপনি। আমাদের গ্রামে আপনাকে স্বাগত। আবার পরে দেখা হবে আপনার সাথে। একটা সুগভীর প্রত্যয় ছড়িয়ে আছে মেয়েটার হাবে ভাবে আর কণ্ঠস্বরে। মনে মনে নীল ভাবে, মেয়েটার ভিতর একটা অদ্ভুত ধার আছে। পড়াশোনার সময় কত মেয়েদের সাথে মেলামেশা করেছে, কিন্তু এত সহজ কথা সহজভাবে কারুর থেকে শোনেনি। সত্যি তো, ডাক্তারি ধর্মই তো তাই, মানুষের সেবা করে যা তৃপ্তি আসে তাতে দিনের শেষে একটা পরম শান্তি এনে দেয়। অবশ্য নীল কিছু বলার আগে মেয়েটা সাইকেল করে উধাও হয়ে গেল। মকবুল কাকা আপন মনে বলে চলেন,
ভাবলেও অবাক লাগে, অত বড় ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়েও জাত পাত ভুলে রায় দিদিমণি হাসপাতালে রোগীর সেবা করে। ডাক্তারের ওষুধের পাশাপাশি রায় দিদির কাছ থেকে মনের জোর না পেলে কারো শরীর ঠিকই হবে না। ওটাই হলো আসল দাওয়াই।
এসব শুনতে শুনতে হসপিটালে পৌঁছে সেদিনকার মতো কাজকর্ম সেরে ঘরে এসে বিছানাটায় গা এলিয়ে দেয় নীল। বৃষ্টিটা তখনও অবিরাম পড়ে চলেছে, কিন্তু ওই মেয়েটার কথা কেন বারবার মনে পড়ছে নীলের? কি এমন ছিল ওর মধ্যে যার জন্য মনে হচ্ছে যদি আরেকবার নীলের সঙ্গে ওর দেখা হতো তাহলে বলাই যেত রবি ঠাকুরের সেই কথা, এমনও দিনে তারে বলা যায় এমন ঘন ঘোর বরষায়। তবে এটাকেই কি প্রথম দর্শনের ভালোবাসা বলে?
এরপর থেকে কাজের সুবাদে প্রায়শই দেখা হতে থাকে নীল আর রায়ের। ওদের সম্পর্কটাও আপনি থেকে তুমিতে এসেছে। কখনো রক্তদান শিবির, কখনো বা বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরে রায়ের উপস্থিতি। সকলের প্রতি ভালোবাসা মনে ভীষণভাবে দাগ কাটত নীলের। রায়ের সম্পর্কে অনেক কথা শুনেছিল ও গ্রামের এর ওর কাছ থেকে। রোগীদের দেখাশোনা করা, খেয়াল রাখা রায়ের এইসব শখ। রায়ের মতন রক্ষণশীল পরিবারে ওই একমাত্র অন্যরকম, এক প্রকার দৈত্যকুলে প্রহ্লাদের মতো বলা চলে। ওর বাপ ঠাকুরদা ওকে অনেক বারণ করেও হসপিটালে আসা থেকে আটকে রাখতে পারেনি। নীল শুনেছে রায়ের গোড়া ঠাকুরদা নাকি এর তার সঙ্গে বলে বেড়ান, রায় কদিনই বা এমন সেবাকর্ম করতে পারবে গ্রামের হাসপাতালে? ওকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিলে তখন রুগী সেবা ছেড়ে স্বামী সেবা করবে। মেয়েদের মন দিয়ে ঘর সংসার করাই উচিত। মনে মনে রায়কে ভালোবাসলেও মনের কথা মনেই থেকে যাচ্ছিল নীলের। বলে দিলে যদি বন্ধুত্বটুকু আর না থাকে, সেই অজানা আশঙ্কায় এমনিভাবেই দিন কাটছিল। এদিকে নীলের মা নিপা দেবীর মনটাও ভালো নেই। ফোনে কথা হয় রোজই ছেলের সাথে। পুরো কাজ পাগল ছেলে নীল ওর বাবা হিমাদ্রিবাবুর মতো। সত্যি কথা, কিছু কিছু ক্ষেত্রে বেশ খাটে বাপকা বেটা, সিপাহী কি ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। মাসে একবার দুবার এলেও নীল প্রতিদিন বাড়িতে ফোন করে খোঁজ খবর নেয় মা বাবার। তবু ছেলেকে সামনে থেকে দেখতে না পেয়ে মায়ের মন কি মানতে চায়? রায়ের কথাও আসে ঘুরে ফিরে ফোনে মা ছেলের কথা চলাকালীন। নীল মাকে বলে ওর ভালোবাসার কথা, রায়দের বাড়ির রক্ষণশীলতার কথা। নিপাদেবী বলেন, চিন্তা করিস না নীল, প্রজাপতির ইচ্ছা হলে সব হবে। কিন্তু এভাবে কতদিন? ভাগ্যের ভরসায় সব কিছু ছেড়ে রাখা যায় না। নীল এবার সত্যিই বলে দিতে চাইছিল রায়কে ওর মনের কথা, তাতে যা হবার হবে। আজ রায় এলে ওকে সুযোগ বুঝে সব বলবে, মনে মনে নিজেকে প্রস্তুত করে নেয় ও। ভাবতে ভাবতেই নীল দেখে রায় হসপিটাল কম্পাউন্ডের গেট দিয়ে ঢুকছে সাইকেল নিয়ে। ওর সামনে গিয়ে দাঁড়ায় নীল, মৃদু হেসে বলে,
রায়, এদিকে একটু শোনো, তোমাকে কিছু কথা বলার আছে। অনেক দিন ধরে বলবো ভাবছি, কিন্তু আর হয়ে ওঠেনি।
হুম, আমারও বলার আছে, রায় বলে খুব আস্তে আস্তে। নীলের বুকের হৃদস্পন্দন বেড়ে যায় নিমেষেই। তবে কি রায় ওকে সেই কথা বলতে চায় যেটা ও নিজে রায়কে বলতে চায়? নিজেকে সংযত রেখে নীল বলে,
আচ্ছা তুমি বলো। লেডিস ফার্স্ট ম্যাডামজি।
এই নাও আমার বিয়ের কার্ড। আগামী পঁচিশে শ্রাবণ আমার বিয়ে। তোমার কিন্তু আশা চাই ডাক্তারবাবু। আজ আমি নিজে তোমায় নেমন্তন্ন করলাম, আবার বাড়ি এসেও আবার বলে যাব। না গেলে কেউ কিন্তু শুনবো না। তুমি আমাদের গ্রামের অতিথি বলে কথা। নাও ধরো কার্ডটা। নীল যন্ত্রচালিতের মতো হাত বাড়িয়ে কার্ডটা নেয়। এবার বলো, তুমি কি বলবে বলেছিলে আমাকে? রায় জিজ্ঞেস করে ওকে। এতক্ষণ মনের মধ্যে ওরা প্রজাপতিটা ডানা ঝটপটিয়ে উঠলেও এক নিমেষে যেন সব শেষ। নীল কোনো মতে ঢোক গিলে বলে,
হ্যাঁ, কি যেন বলবো ভেবেছিলাম, মনে পড়েছে এবার। আচ্ছা শোনো, প্রসূতি বিভাগের পনেরো নম্বর বেডের যে পেশেন্ট সালমা বিবির আজ সকালে ছেলে হয়েছে। জ্ঞান ফেরা মাত্রই উনি বলছিলেন, রায় দিদি কোথায়, ওকে একবার আমার কাছে আসতে বলবে ডাক্তারবাবু। আমি তাই বললাম তোমাকে, পারলে ওনার সাথে দেখা করে বাড়ি যেও। তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন নিশ্চয়ই আর হসপিটালে আসবে না।
ও আচ্ছা, এই কথা। আমি এক্ষুনি যাচ্ছি সালমার কাছে, পরে কথা হবে তোমার সাথে। এই বলে রায় করিডর বরাবর এগিয়ে চলে। একটা গানের কথা আজ খুব মনে পড়ে, খুব নীলের। সেটা হলো, এ বিচ্ছেদের অনলে শ্যামেরও অঙ্গ জ্বলে ছায়, সে কথা কি ভ্রমর জানে? সে খবর কি পেয়েছে রায়? হঠাৎ পেছন থেকে একটা হাত কাঁধে এসে পড়ে নীলের।
কি হে চোকরা, পারলে না তো নিজের মনের কথা রায়কে বলতে?
নীল চমকে গিয়ে বলে,
সুধীর কাকু আপনি এখানে? কি যে বলেন, রায় আমার খুব ভালো বন্ধু, তার বেশি কিচ্ছু নয়। ও নতুন জীবনে ভালো থাকুক, আমি এটাই চাই।
এই সুধীর কাকুর পরিচয় হলো উনি গ্রামের হসপিটালের সুপার। তার উপর বলতে গেলে এককালে এই সুধীর কাকু মেডিকেল কলেজে পড়াকালীন নীলের বাবার ক্লাস ফ্রেন্ড ছিলেন। তাই প্রফেশনাল সম্পর্ক ছাড়াও এমনি বেশ মজবুত নীল আর ওনার এই যেমন কাকা ভাইপো সম্পর্ক যেমন হয় ঠিক তেমনি।
নীলের কথার উত্তরে উনি বলেন,
সবই বুঝি ইয়াং ম্যান, আমিও তোমার বয়স পার করেই এসেছি। তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো আমার প্রেমের ইতিহাস। যাকে ভালো লাগে তাকে কিভাবে বিয়ের আসর থেকে তুলে নিয়ে ভেগেছিলাম, কতকাল আগের ঘটনা, তখন এমন খুব একটা হতো না। আর তুমি ইয়াং ম্যান, মনের কথা মনে রেখে দুঃখ বিলাসিতা করছো। প্রেম করে টেস্ট ম্যাচ খেললে হবে? টি টোয়েন্টি খেলতে হবে তো। এবার দেখছি আমাকেই ফিল্ডে নামতে হবে।
দেখতে দেখতে এসে পড়ে পঁচিশে শ্রাবণ। অন্য দিনের মতো ডিউটি সেরে ঘরে ফিরে নীল দেখে কলকাতা থেকে ওর মা বাবা এসেছে। অবাক হয়ে জিজ্ঞাসা করে,
মা, বাবা, তোমরা হঠাৎ এখানে এলে কিছু না জানিয়ে? সব ঠিক আছে তো? ছেলের কাছে কি ফোন করে আসতে হবে, নাকি আসার খবর আগে থেকে জানতে পারলে আমাদের জন্য মর্না মিঠাই এনে রাখতিস তুই?
হিমাদ্রিবাবু মিটমিটিয়ে হেসে ছেলেকে বলেন। নীলের মা বলেন, এখানে এসে শুনলাম তোর নাকি আজ কোথায় নিমন্ত্রণ আছে, যা দেরি না করে বেরিয়ে পড়। নীল মাকে বলে,
মা, আজ রায়ের বিয়ে, আর তুমি মজা করছো?
নিপা দেবী ছেলের মাথায় হাত রেখে বলেন, না রে, কোনো মজা নয়। আমি বলছি তুই ওখানে যা, আমার মন বলছে প্রজাপতি দেবতার ইচ্ছেতে সব ভালো হবে। হিমাদ্রিবাবু বলেন,
যাই, আমিও বেরোই, একবার সুধীরের সাথে দেখা করে আসি। কতদিন না হয় দেখা হয় না দুই বন্ধুতে।
নীল আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ে। দূর থেকে ও দেখে রায়দের বাড়ির সামনে জটলা। সামনে গিয়ে শোনে প্রতিবেশীরা আলোচনা করছে বর আসেনি। মাঝপথে নাকি বর আর বরযাত্রীর গাড়ি থামিয়ে কারা নাকি বলেছে রায়ের অন্য ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা আছে। ওরকম বাজে চরিত্রের মেয়েকে ওনারা যেন বউ না করেন। তাই মাঝপথ থেকেই ওরা গাড়ি ঘুরিয়ে বাড়ি ফিরে গেছে। অনেকবার ফোন করে অনেক সেধেও ওনাদের মন পাওয়া যায়নি। বাজি বাজনা সব থেমে গেছে রায়দের বাড়ি। অদ্ভুত নিস্তব্ধতা, অমানিসার মতো অন্ধকার যেন বাড়িটাকে ছেয়ে ফেলেছে। এরকম গ্রামীণ পরিবেশে একবার লগ্নভ্রষ্টা হলে তার আবার বিয়ে দেওয়া প্রায় অসম্ভব। রায়ের বাবা আর দাদু এক কোণে বসে আছেন। নীল কি বলবে কিছুই না বুঝে চুপচাপ দাঁড়িয়ে থাকে সবার মাঝে। তবে ওর চোখ দুটো শুধু রায়কেই খুঁজছিল। কি করছে রায় এখন? হঠাৎ ও দেখে বাবা আর সুধীর কাকু খুব ব্যস্তভাবে হেঁটে আসছে। ওরা এখানে কি করতে আবার? হাসপাতালের সুপার হিসাবে সুধীর কাকু না হয় নিমন্ত্রিত, নীলের বাবা কেন ওর সাথে আসতে গেল? সত্যি বাবার গল্প করতে করতে সত্যি কোনো খেয়াল থাকে না। সুধীর কাকু এসে সোজা চলে গেলেন রায়ের বাবার কাছে।
এসব কি শুনছি চ্যাটার্জিবাবু? আমাদের রায়মার বিয়ে হবে না, এ কি কথা? কারা করলো এমন কাজ? একটা কথা বলি, সেটা ছাড়া আর কিছু মাথায় আসছে না। রায়কে যদি লগ্নভ্রষ্টা করতে না চান তাহলে আজ এই লগ্নে অন্য কোনো ছেলের সাথে ওর বিয়েটা দিতে হবে, ভেবে দেখুন। আমরাও তো সেটাই চাই, কিন্তু সেরকম ছেলে কোথায় পাবো বলতে পারেন সুধীরবাবু? আছে কেউ আপনার চেনা জানা যে আমায় উদ্ধার করবে এই বিপদ থেকে?
রায়ের বাবা সুধীর কাকুর হাত ধরে কান্নায় ভেঙে পড়লেন।
নিশ্চয়ই আছে। এই সুধীর নামে মুশকিল আসান যখন আছে তখন পাত্রও হাজির আছে। একটা হসপিটাল সামলাই আর একটা সামান্য বিয়ে দিতে পারবো না? এই হতভাগা নীল, আমার সাথে চলে এসো দেখি। জলদি বরের পাঞ্জাবি আর ধুতিটা পরে নেবে, চলো।
নীল কিছু বুঝে ওঠার আগেই সুধীর কাকু ওকে টেনে নিয়ে চলে যায় তৈরি হবার জন্য। ঘরে গিয়ে চোখে টিপে বলেন,
তুমি তো ছোকরা প্রায় বোল্ড আউট হয়ে গেছিলে। যাকে ভালোবাসো তার বিয়েতে কবজি ডুবিয়ে খেতে এসেছো। অনেক কষ্ট ওই বরপক্ষকে মাঝখান থেকে ভাগিয়েছি কিছু লোকের সাহায্য নিয়ে। আর লেজে গোবরে করো না বাপু, এবার ভালোই ভালোই বিয়েটা করে ফেলো দেখি। যেদিন রায় তোকে বিয়ের নেমন্তন্ন করেছিল সেদিন তোকে মুখ চুন করে থাকতে দেখে ঠিক করে ফেলি, কিছু একটা করতেই হবে। তোর মা বাবাকেও কলকাতা থেকে ডেকে পাঠাই এখানে। এবার আমার কাজ শেষ, তোমার শুরু।
নহবত বেজে ওঠে। চার হাত এক হয় নীল আর রায়ের। হাসি ফোটে নীলের মুখে। সত্যি প্রজাপতি দেবতা ওরফে সুধীর কাকু আছে বলেই ওরা দুজনে চিরজীবনের মতো ভালোবাসার অমোঘ বন্ধনে আবদ্ধ হলো। বিবাহ বাসরে ঘরে নীল আর রায় দুজনে মিলে গান ধরে, নয় নয় এ মধুর খেলা, তোমায় আমায় এমনি করে কাটবে সারা বেলা। গল্পটা তোমার কেমন লাগলো? ভালো থেকো, সুস্থ থেকো।